সাথী ও বন্ধুগণ, আমি হোসেন গাজী একজন সামাজিক মানুষ হিসাবে, একজন মানবাধিকার কর্মী হিসাবে বাংলার প্রত্যেকটা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল সুবুদ্ধি সম্পন্ন মানুষকে আমার আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ এবং যথাযোগ্য সম্মান ও শ্রদ্ধা জানিয়ে আজ চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সকলকে শ্রদ্ধার সঙ্গে, নিবেদনের সঙ্গে, আবেদনের সঙ্গে গুরুত্বপূর্ণ কয়েকটি কথা বলতে চাইছি। এই কথাটি বলার আগে আগামীকাল আসছে দিন পঁচিশে ডিসেম্বর, আমার খ্রিস্টান ভাইদের বড়দিন, উৎসব দিন, তারা যথাযোগ্য তাদের বড়দিন পালন করবেন, তাদের প্রতিও শুভেচ্ছা থাকবে। বড়দিনে আপনারা খুবই আনন্দ এনজয় করুন। তার সাথে আমরা সমগ্র মানুষ সবাই আপনাদের পাশে আছি, আপনাদের সমর্থনে আছি, এগিয়ে চলুন। মাত্র দুদিন আগে অর্থাৎ বাইশে ডিসেম্বর দু হাজার পঁচিশ ভরতপুরের বিধায়ক, বাংলার জননেতা মাননীয় শ্রদ্ধেয় ভাজন হুমায়ুন কবির সাহেব, তিনি একটা নতুন রাজনৈতিক দল তৈরি করেছেন এবং দলটি যথাযোগ্যভাবে সর্বস্তরের নারী, পুরুষ, ছেলে, মেয়ে এবং সর্বস্তরের জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মিলেমিশে একাকার লক্ষ লক্ষ মানুষ এবং সকলের সামনে প্রকাশ্যে দলের নামটি ঘোষণা করেছে। দলটি জনসাধারণের দল, তাই নাম দিয়েছে জন উন্নয়ন পার্টি, জে ইউপি। এবার এই কথাটি ঘুরিয়ে কিছু তোলামূল এবং বিজেমূলের নেতা সমর্থক কর্মীদের চুলকানি শুরু হয়ে গেছে। তারা এই কথাকে কাটিং করে কেউ বলছে বিজেপির দালাল, কেউ বলছে তৃণমূলের দালাল, কেউ বলছে এটা মমতা ব্যানার্জি প্ল্যান করে দিয়েছে, কেউ বলছে এটা বিজেপিরা প্ল্যান করে দিয়েছে। নামটা এমন হলো কেন? এই একটা অক্ষর বাড় দিলে তো বিজেপি হতো। দাদা ভাই, আপনাদের উদ্দেশ্যে বলি, আপনারা সবাই অবগত আছেন যে দীর্ঘ কুড়ি বছর ধরে মমতা ব্যানার্জি বিজেপির সঙ্গে ঘর সংসার করেছে এবং কখন বিজেপি থেকে তৃণমূলে যাচ্ছে আর তৃণমূল থেকে বিজেপি আসছে এর কোনো সীমাবদ্ধতা নেই। এবং অনেক জায়গায় প্রোগ্রামে দেখা যাচ্ছে কখন নরেন্দ্র মোদী মমতা ব্যানার্জি এক জায়গায়, কখন দিলীপ ঘোষ নরে মমতা ব্যানার্জি এক জায়গায়, কখন বিজেপি থেকে তৃণমূল, তৃণমূল থেকে বিজেপি, আবার তারা এক আবার আলাদা, এর কোনো সীমাবদ্ধতা নেই। এবং সবাই একসঙ্গে পরিকল্পিত করে বাংলায় খুন, ধর্ষণ, দুর্নীতি, স্বজন পোষণকারী, তার কোনো ন্যায় ইনসাফ বিচারও সঠিক হচ্ছে না। এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের তো ভাবতে হবে দাদা, যে কেন হোসেন গাজী হঠাৎ হুমায়ুন কবিরকে সমর্থন জানাচ্ছে এবং এদের ভাবনাটা কি? ভাবনাটা হলো এই আমি কোনো দলের নাম করছি না, শুধু দুটো রাজনৈতিক দল যারা গরিব মানুষের, সাধারণ মানুষের আতঙ্কিত করে তাদের সাধারণ মানুষের প্রতি বিশ্বাস এবং ভরসা নেই বলে একদিকে বিজেপি তারা ভোট চুরি করছে রণকৌশলে, আর একদিকে তৃণমূল কংগ্রেস বিরোধীদের দল মিটিং করতে দেয় না, ঝান্টা লাগাতে দেয় না, সাধারণ মানুষ তার গণতান্ত্রিক ভোট অধিকার ভোট দিতে দেয় না। কেন? ভোটের বাক্সেতে গিয়ে ইভিএম দেখা যাচ্ছে আতর লাগিয়ে দিচ্ছে, রং লাগিয়ে দিচ্ছে, পাড়ায় হুমকানি চমকানি। কেন এই জিনিস? ভারতবর্ষের স্বাধীন দেশের জনগণ স্বাধীন গণতান্ত্রিকভাবে সে তার অধিকার প্রয়োগ করতে পারে, তার মানে তাদের বিশ্বাস নেই, তাদের লক্ষ্য অর্থগতি ক্ষমতার লোভ। আপনাকে বলি, হুমায়ুন কবির মুহূর্তে মুহূর্তে তার মত চেঞ্জ করছে, এটা কিছু মানুষ অভিযোগ করছে। দেখুন, হুমায়ুন কবির তো পারতেন বিজেপি বা তৃণমূলে সারা জীবন থাকতে, কিন্তু তিনি বুঝেছেন এই দুটো দল মানুষের পরিকল্পিতভাবে আমাদের অর্থগতি ক্ষমতার নাম করে তারা অর্থগতি ক্ষমতা লুটে খাচ্ছে আর আমাদের মতো মানুষকে শেকল দিয়ে বেঁধে রাখছে। ফলে আমার বেরিয়ে গিয়ে মানুষের জন্য কিছু করতে হবে, তাই তিনি নূতন দল করেছেন এবং জনগণের সামনে ঘোষণা করেছেন। এইবার এরা কেন চুলকানি শুরু হয়ে গেছে? কারণ তাদের ভাবভঙ্গির সঙ্গে এদের মিলছে না। কারণ আপনি দেখেছেন বিজেপি এবং তৃণমূলের প্রেমের লীলা খেলা চলছে। পার্থ চট্টোপাধ্যায়, শোভনদেব থেকে শুরু করে বিজেপির সর্বস্তর নেতা এবং তৃণমূলের নেতাদের, তারা মহিলাদের নিয়ে আনন্দ ফুর্তি খাচ্ছে, বিভিন্নভাবে এনজয় করছে, অলঙ্গ ছবি, ল্যাংটা ছবি ইত্যাদি অনেক কিছু দিয়ে সিনেমা আর্টিস্ট এবং সমস্ত কিছু তারা তাদের সঙ্গে লিপ্ত। হুমায়ুন কবির বালিগঞ্জের প্রার্থীকে কেন ক্যান্সেল করলেন? তার এমন কিছু ছবি দেখা গেছে যেটা সাধারণ মানুষের কাছে বা সাধারণ তরুণ সমাজের কাছে সেটা সঠিক সঠিক মনে হয়নি, তাই কিছু মানুষ অভিযোগ করেছেন এবং তিনি সঙ্গে সঙ্গে তার রিয়াকশন নিয়েছে। এটা তৃণমূল নয় যে যা অন্যায় করবে দলটাকে তাকে সাপোর্ট দিয়ে তাকে সামনে আনতে হবে। এটা বিজেপি নয় যে খুন করুক, ধর্ষণ করুক আর যত খারাপ কিছু করুক তাকে সামনে আনতে হবে। হুমায়ুন কবির বীর সৈনিক এবং বাপের বেটা, জনগণের স্বার্থে জন উন্নয়ন পার্টি যেমন নাম দিয়েছে, সঙ্গে সঙ্গে জনগণের স্বার্থে খারাপটা লেগেছে, লোকে বলেছে, সঙ্গে সঙ্গে সেটা বয়কট করেছে। এটা খারাপের কিছু নয়। এইবার আপনাদেরকে বলি, যে সমস্ত ভাইয়েরা বিভিন্ন ফেসবুক, হোয়াটসঅ্যাপে, বিভিন্ন গ্রুপে তারা আজে বাজে কথাগুলো পোস্ট করছে, দাদা আপনারা বলুন, নতুন রাজনৈতিক দল তৈরি করার সাথে সাথে তার পরিকল্পনাটা কি, তার ভাবনাটা কি, তিনি বাংলার মানুষের জন্য কি চায়, তার পরিকল্পনা কি, সেটাকে জানতে হবে। সে মানুষের জন্য কি করতে চাইছে সেটা ভাবতে হবে। তিনি শুধু বাবরি মসজিদ করে নাম ফাটায়নি, তিনি বীর সৈনিক। বাবরি মসজিদের সাথে সাথে তার পরিকল্পনাটা কি একটু আপনাদের দেখাই। তার পরিকল্পনা, নতুন দলের নতুন মত, নতুন পথ নিয়ে জন উন্নয়ন পার্টির ইশতেহারটাকে পড়ুন, তাহলে নিশ্চয়ই বুঝতে পারবেন। জন উন্নয়ন পার্টির ইশতেহারটা দেখুন, আবার আপনাদেরকে তুলে দেখাচ্ছি, দেখুন, একটু ভালো করে গাইডলাইনটা পড়ুন, ভালো করে দেখুন। বাংলার হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, শিখ, ইসাই, খ্রিস্টান সকলের জন্য কি বলছেন, কি ভেবেছেন, কি করতে চান, আমি আপনাদেরকে পড়ে শোনাই। এক নম্বরে লিখেছেন শিক্ষা, মানব সম্পদ উন্নয়ন। এক নম্বরে সংখ্যালঘু, আদিবাসী, দলিত শিক্ষার্থীদের জন্য বিশেষ বৃত্তি প্রকল্প চালু হবে। দুই, আদিবাসীর ও দলিত অধ্যুষিত এলাকায় নবোদয় মডেল স্কুল স্থাপন করা হবে। এবং তিন নম্বরে হোস্টেলের সুবিধা বৃদ্ধি, ছেলে এবং মেয়েরা পাবে আলাদা আলাদা করে। চার, স্কুল ডেভেলপমেন্ট হবে, হাব তৈরি হবে। পাঁচ, ডিজিটাল নার্সিং সেন্টারে ফ্রি ইন্টারনেটের সকলে সুযোগ পাবে। ছয়, জেলায় জেলায় মহিলা বিশ্ববিদ্যালয় স্থাপন করা হবে। সাত, ছাত্রছাত্রীদের জন্য পনেরো লক্ষ টাকা পনেরো লক্ষ টাকা এবং পর্যটকদের পর্যন্ত বিনা সুদে লোনের ব্যবস্থা থাকবে। আট, ব্লকের স্তরে আধুনিক স্বাস্থ্য কেন্দ্রের ডায়াগনস্টিক সেন্টার তৈরি হবে, যেখানে ভালো পরিষেবা পাবে। একটা এক্সকো এক্সো করার জন্য বিভিন্ন জায়গায় দৌড়ে ছুটতে হবে না, ডিজিটালভাবে সুন্দর করে তাদের রিপোর্ট তৈরি করা হবে। এগারো এই দশ, মাতৃ ও শিশু স্বাস্থ্য প্রকল্পে গর্ভবতী নারীদের বিশেষ পুষ্টি সহযোগিতা বিশেষ পুষ্টি সহযোগিতার সমস্ত রকম ব্যবস্থা করা হবে। এগারো, বিশেষ রোগ নির্ময় ও প্রতিরোধ কর্মসূচি, ম্যালেরিয়া, অ্যানিমিয়া, বিবি সহ বিভিন্নভাবে তাদের সমস্ত রকম সুযোগ সুবিধার প্রকল্প চালু হবে। দশ লক্ষ টাকার স্বাস্থ্যসাথী, দশ লক্ষ টাকার স্বাস্থ্যসাথী কার্ড দেওয়া হবে। তিন তেরো নম্বর, পরিযায়ী শ্রমিকদের জন্য জেলায় জেলায় হাসপাতাল তৈরি হবে, তাদের কর্মস্থানের জন্য বিশেষ ট্রেনিংয়ে কর্মস্থানের ব্যবস্থা হবে। চোদ্দ, স্বনির্ভর গোষ্ঠী শক্তিশালীকরণের জন্য সহজ ঋণ সুবিধা দেওয়া হবে। পনেরো নম্বর, অদক্ষ আধা ও দক্ষ যুবকদের স্কুল ডেভেলপমেন্টের প্রশিক্ষণ, আইটিআই, এমই, কৃষি, প্রযুক্তি, হস্তশিল্প সমস্ত রকম সুযোগ সুবিধা দেওয়া হবে। স্থায়ী শিল্প, হস্তশিল্প বাজারে বাজার সংযোগ, সমস্ত রকম প্ল্যাটফর্মের সংযুক্তি যুক্ত থাকতে পারবেন, তাদের জন্য বিশেষ কিছু ব্যবস্থা করা হবে।
সতেরোই, আদিবাসী ও দলিত উদ্যোক্তাদের জন্য স্ট্যান্ড আপ গ্রান্ট ফান্ড অর্থাৎ টাকার ব্যবস্থা করা থাকবে। আঠেরো, শিক্ষার শেষে যাতে চাকরি থেকে বঞ্চিত না হয় তার সমস্ত সুযোগ তৈরি করে দেওয়া হবে। উনিশ, গ্র্যাজুয়েশন শেষেই চাকরি না না পাওয়া পর্যন্ত ওই শিক্ষিত ছেলে এবং মেয়েদের জন্য প্রতি মাসে দু হাজার টাকা করে ভাতা দেওয়া হবে। এবং কুড়ি, মহিলাদের জন্য মাতৃভাণ্ডার মাসে পাঁচ হাজার টাকা করে প্রত্যেকটা মায়েদের জন্য দেওয়া হবে। একুশ, কন্যা শিশু জন্মগ্রহণ করলে এককালীন এক হাজার টাকা অনুদান দেওয়া হবে। এবং বাইশ, বিশেষভাবে সক্ষমদের সম্মানিক তিন হাজার টাকা দেওয়া হবে। ব্যবসায় উৎসাহিত দিতে দুই লক্ষ পর্যন্ত বিনা সুদে লোন পাঁচ লক্ষ টাকা পর্যন্ত করে দেওয়া হবে। চব্বিশ, সেচের আধুনিক ড্রিপ চব্বিশ সেচের আধুনিক ড্রিপ স্পিকার স্প্রিংকলারের সৌর পাম্প সমস্ত ব্যবস্থা করা হবে। কৃষকদের জন্য ফসল বীমা ন্যায্য বাজারদের বাজারদের নিশ্চিন্তকরণের সুবিধা দেওয়া হবে। আদিবাসী অঞ্চলে মধু, বাঁশ, পাটজাত পণ্যের উৎপাদন সম্প্রসারণ যাতে সুরক্ষিতভাবে থাকে তার ব্যবস্থা করা হবে। এবং জলাশয় সংস্কার, ধান বিল পুনরুদ্ধার প্রকল্প তৈরি করে দেওয়া হবে। গ্রামীণ রাস্তাঘাট সংস্কারের নূতন রাস্তা, বহু নূতন প্রকল্পের নির্মাণ করা হবে। প্রতি বাড়িতে দুই বছরের মধ্যে নিরাপদ পরিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা করে দেওয়া হবে। গ্রামে গ্রামে চব্বিশ সাত বিদ্যুৎ সংযোগ, দুশো ইউনিট পর্যন্ত ফ্রি ইলেকট্রিক প্রতি বাড়ি থেকে দেওয়া হবে। বাজার, হাট ও গুদামের উন্নয়ন বিকল্প ব্যবস্থা তৈরি করা হবে। বিভিন্ন সংখ্যালঘু আদিবাসী দলিত পরিবারদের জমি ও আবাস সহায়তা করা হবে। বৃদ্ধা, বিধবা, প্রতিবন্ধীদের জন্য বিশেষ ভাতা দেওয়া হবে।